মোগলাই পরোটা একটি অতি জনপ্রিয় স্ট্রিট ফুড। এই মোগলাই পরোটা আপনারা বাড়িতে কিভাবে বানাবেন এবং সাথে যে শুকনো আলুর তরকারি দেয় সেটা কিভাবে বানাবেন তারই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। Hi everyone, welcome to Sohanir Rannaghor. তো আজকে আমি এগ চিকেন মোগলাই আর মোগলাইয়ের সঙ্গে খাওয়ার জন্য দোকানে যে শুকনো আলুটা দেয় সেটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বানানো একদমই সহজ। তো এগ চিকেন মোগলাই পরোটা বানানোর জন্য এখানে প্রথমেই একটা বোল নিয়ে নিচ্ছি। তো বোলে এখন দু বাটি ময়দা নিয়ে নেব আর দিয়ে দেবো হাফ চামচ লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এখন হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। আর ময়ামটা দেওয়ার সময় এরকম হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে ময়ামটা দিতে হবে। আর ময়ামটা দেওয়ার সময় কিভাবে বুঝবেন যে ময়ামটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে, তো যখন দেখবেন এইভাবে হাতের মুঠো নিলে আটাটা দলা হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। তো এখন এক বাটি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো প্রথমেই কিন্তু আমি সব জল একসঙ্গে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো ময়দাটা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব শক্ত করে মাখিনি, একটু নরম করেই মেখেছি। তো এখন এটাকে ভালো করে আরেকটু ভালো করে মেখে নেব। তো এরকম নরম করেই কিন্তু মাখতে হবে, আবার একদম নরম নয়, আবার খুব শক্তও না। ঠিক এই আমি যেভাবে মেখেছি সেইভাবেই মাখতে হবে। মিডিয়াম নরম করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। এখন ময়দাটা থেকে ছোট্ট ছোট করে চারটে লেচি কেটে নেবো। তো এখানে এই যে চারটে লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলোর উপরে একটু সাদা তেল মাখিয়ে এটাকে ভালো করে তেল সাদা তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখন এই যে শুকনো আলুটা বানানোর জন্য এখানে আগে থেকে একটা আলু চারটে করে লম্বা করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। এখন আলুগুলোকে এরকম মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আলুগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ সরষের তেল। তেলটা দিয়ে এখানে একটা পেঁয়াজকে জিরে জিরে করে লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, একটু হালকা সোনালি করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে ডুমো ডুমো করে কেটে। তো এখন টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ দিয়ে ভালো করে টমেটো এবং পেঁয়াজটাকে আরেকটু ভালো করে ভেজে নেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এখানে টমেটোটা খুব গলে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি ভালো করে আদা রসুনটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে একে মিশিয়ে নিই, ভালো করে কষিয়ে নেবো।
আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুব ভালো করে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। এখানে বেশিক্ষণ কিন্তু কষানো লাগবে না, যেহেতু আলুটা আগে থেকেই আমাদের সিদ্ধ করে রাখা, তো আলু কিন্তু আর বেশিক্ষণ সিদ্ধ কষানো লাগবে না। দুই থেকে তিন মিনিট মতন একটু কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল, যেহেতু আলুটা আমরা একদম ড্রাই করব তো এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে কিন্তু ঝোলটা একদম কমে গেছে, একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো তৈরি আমাদের শুকনো আলুর তরকারি। এখন চিকেনটা রেডি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল, দিয়ে এখন হাফ পেঁয়াজকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করা পেঁয়াজটা এখন দিয়ে দেবো, দিয়ে এক মিনিট মতন একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এখানে তিন টুকরো টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে একটু টমেটো পেঁয়াজটাকে ভেজে নেব। টমেটোটা নরম হয়ে গেলে এখন ওর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো। চিকেনটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। তো এখন এখানে আমি এক বাটি চিকেন ব্যবহার করেছি, তো ভালো করে এখানে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে ভালো করে চিকেনটাকে মিনিট দুয়েক মতন ভেজে নেব। তো লবণটা দেওয়ার ফলে কিন্তু চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে চিকেনটার সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেব, যাতে চিকেনের কাঁচা গন্ধ এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আদা রসুনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিকেন মশলা। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আবার একটু সময় ধরে কষিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখতে হবে। তো ভালো করে কষানো হয়ে গেলে এখানে ওই দুই থেকে তিন চামচ মতন জল দিয়ে ভালো করে চিকেনটাকে আর একটু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর বেশি জল দিয়ে চিকেনটাকে ফুটিয়ে নেওয়ার বা সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। চিকেনটা যেহেতু একদম ছোট ছোট করে কাটা, তো কষানোতেই কিন্তু চিকেনটা একদম নরম হয়ে যাবে। চিকেনে যে জলটা দিয়েছিলাম সেই জলটা একদম কমে আসলে, এরকম ড্রাই ড্রাই হয়ে তেল ছেড়ে আসলে কিন্তু আমাদের চিকেনও একদম রেডি। আর পুরো রান্না চিকেনের রান্নাটাই কিন্তু করতে হবে একদম লো ফ্লেমে। তো চিকেন কিন্তু এখানে আমাদের একদম রেডি। এখন মোগলাই পরোটার ডিমের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম ফাটিয়ে।
তো আমি এখানে যেহেতু এগ চিকেন মোগলাই বানাচ্ছি, তো দুটো ডিমেই হয়ে যাবে। আপনারা যদি শুধু এগ মোগলাই বানাতে চান সেক্ষেত্রে আপনারা ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন।
তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা আর তিন চামচ পেঁয়াজ কুচি। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। তো এখানে ভাত দিয়ে ভালো করে ডিমটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে এখন তৈরি করে রাখা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও ডিমের সঙ্গে মিশিয়ে নেব।
তো এখানে ডিমের সঙ্গে খুব ভালো করে চিকেনটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো পাঁচ চামচ ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়ো। প্রথমে আমি দুই চামচ ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরে আবারও তিন চামচ অ্যাড করে দিচ্ছি। তো এখানে টোটাল আমি পাঁচ চামচ ব্রেড ক্রাম ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মোগলাইয়ের পুরটা কিন্তু একদম আমাদের রেডি। এরকম কিন্তু থিকনেসের একটা পুর বানাতে হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। মোগলাইগুলো বানিয়ে নেবো। তো তার জন্য রুটি বেলনিতে ভালো করে আগে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন লেচিগুলো দিয়ে ভালো করে বড় লম্বা লম্বা করে বেলে নেব। আপনারা চেষ্টা করবেন যতটা বড় করে বেলা যায় ততটা বড় করে বেলার জন্য, গোল না হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু যতটা বড় করে এবং পাতলা করে বেলা যায় ততই কিন্তু মোগলাই পরোটাগুলো খেতে ভালো লাগবে। তো এখানে মোগলাই পরোটাটা বেলা হয়ে গেলে আমি এখন পুরটা এখানে তিন চামচ মতন করে ভালো করে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু পুরটা একদম পাতলা করে দিতে হবে আর ঠিক মাঝখান বরাবর দিতে হবে, একটা সাইড হয়ে গেলে কিন্তু হবে না, একদম মাঝখান বরাবর ভালো করে পুরটাকে কিন্তু দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে লম্বালম্বি করে একটা ভাঁজের উপর আরেকটা ভাঁজ দিতে হবে এবং আড়াআড়িভাবে একটা ভাঁজের উপর একটা ভাঁজ দিয়ে ভালো করে পুরটা কিন্তু ঢেকে দিতে হবে। আর এই সাইডগুলোকে একটু হালকা হাতে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। তো আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করলাম। তৈরি করা কিন্তু একদম সহজ। তো আমাদের প্রথম মোগলাই পরোটা কিন্তু রেডি। এখন এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। তো তেলটা হালকা গরম হয়ে গেলে এখন মোগলাই পরোটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। তো এইভাবে কিন্তু একটা চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে এইভাবে তেলটা কিন্তু মোগলাই পরোটার উপরের দিকে দিয়ে দেবো। এখন একদিক ভাজা হয়ে গেলে এটাকে একটা চিমটির সাহায্যে উল্টে নেব, দিয়ে আবারও একটা খুন্তির সাহায্যে উপরে তেলগুলো দিয়ে দেবো। আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু অনেকটা সময় ধরে ধৈর্য নিয়ে মোগলাই পরোটাটা ভাজতে হবে, অবশ্যই লো ফ্লেমে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোগলাই পরোটাটা মুচমুচে হবে না। একদম লো ফ্লেমে এইভাবে যদি আপনারা ভাজেন আপনাদের মোগলাই পরোটা কিন্তু একদম মুচমুচে দোকানের মতন খেতে হবে। তো এখানে অনেকটা সময় ধরে লাল লাল করে দুই পিঠি ভালো করে ভেজে নিয়েছি। তো এখন কিন্তু মোগলাই পরোটা একদম রেডি। তো এখন কিন্তু এই মোগলাই পরোটাটা তুলে নেব, নিয়ে আবারও একইভাবে আরেকটা মোগলাই পরোটাও কিন্তু ভেজে নেব। তো একইভাবে আবারও একটা খুন্তির সাহায্যে ভালো করে মোগলাই পরোটার উপরে তেলটা ছড়িয়ে দেব, যাতে উপরটা খুব ভালো করে ক্রাঞ্চি হয়ে যাবে। তো এক পিঠ হয়ে গেলে আবারও এক চিমটির সাহায্যে বা খুন্তির সাহায্যে মোগলাই পরোটাটা উল্টিয়ে দেবো, দিয়ে আবারও একইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু প্রায় সাত থেকে আট মিনিট মতন ধরে মোগলাই পরোটাটা একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো এই মোগলাই পরোটাটাও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটাকেও তুলে নেব। এখন মোগলাই পরোটাটাকে কেটে নেব একটা ছুরির সাহায্যে লম্বালম্বিভাবে কেটে আবার আড়াআড়িভাবে তিন টুকরো করে কেটে নিচ্ছি। আপনি এইভাবে কাটছি, আপনারা চাইলে আরও বড় পিসও করতে পারেন, আবার ছোটো পিসও করতে পারেন। তো দেখুন ভিতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা, আর দেখতেও কিন্তু একদম দোকানের মতন হয়েছে, আর খেতেও কিন্তু একদম দোকানের মতন হয়েছে। একদম যেরকম পুড়ে ঠাসা সেরকম কিন্তু ক্রিস্পি।
তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন এগ চিকেন মোগলাই।
আওয়াজটা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেলে আর কিন্তু দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। আর আলুর তরকারিটাও একদম সেম টু সেম দোকানের মতন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
একটু সস আর একটু স্যালাডের সঙ্গে কিন্তু আপনারা বাড়িতে কোনো অতিথি আসলে বা নিজেদের খাওয়ার জন্য কিন্তু খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন।
মোগলাই পরোটা বানিয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching.